ওয়াও, এবার রাজকীয়ভাবে পাঁচ নায়িকাকে নিয়ে হারলেনের একটি প্রোগ্রামে উপস্থিত হলেন ঢালিউড সুপারস্টার shakib khan। সম্প্রতি এবার শাকিব খানকে দেখা গিয়েছে বাংলাদেশের টপ সব নায়িকাদের নিয়ে এই প্রোগ্রামটিতে উপস্থিত হন তিনি, যেখানে রয়েছে বিদ্যা সিনহা মিম, পরীমনি, পূজা চেরি, কেয়া পায়েল এবং দিঘি সহ আরও এক ঝাঁক তারকা। সত্যি বলতে নায়িকাদের ভিড়ে শাকিব খানকে এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। তার ড্রেস আপ, গেট আপ, এমনকি তার স্মার্টনেস বরাবরের মতো এবারও নজর কেড়েছে সকল শাকিব ভক্তদের। সো ভিউয়ার্স, নায়িকাদের ভিড়ে শাকিব খানকে দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।